ইউনূস লন্ডন এসেছিলেন বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে ব্রিটিশ সরকারের প্রধানমন্ত্রী সহ অনেকের সাথে দেখা করার জন্য, কিন্তু প্রবাসীরা, বিশেষ করে মানবাধিকার সংগঠন সহ প্রবাসী আওয়ামী লীগ সহ যুক্তরাজ্য প্রবাসীরা তাকে এমনভাবে প্রতিহত করেছে, তার বিরুদ্ধে বিক্ষোভ প্রতিবাদ সমাবেশ করেছে। কিয়ার স্টারমার সহ ব্রিটিশ এমপিদের সাথে যোগাযোগ করে এই খুনি অসাংবিধানিক ইউনূসের সাথে যাতে কেউ দেখা না করে, তারা কেউই সরকারিভাবে দেখা করে নাই, তাকে কোনো প্রোটোকল দেয় নাই, এয়ারপোর্টে কোনো প্রোটোকল দেয় নাই এবং প্রবাসীরা তাকে এমনভাবে বেইজ্জতি করেছে, জুতা, ওর কুশপুত্তলিকায় জুতা মেরেছে, ডিম মেরেছে এবং ঝাড়ু মিছিল করেছে ওর বিরুদ্ধে, যার জন্য ভয়ে ডাস্টবিন শফিক এবং ডাস্টবিন ইউনূস হিসাবে ওদের নামকরণ করা হয়েছে। এরা এই খেতাব নিয়ে বাংলাদেশে বেইজ্জত হয়ে বাংলাদেশে গিয়েছে। প্রবাসী সকলকে ধন্যবাদ।
বাংলাদেশে একটি অবৈধ অসাংবিধানিক সরকার আজ 9-10 মাস যাবৎ দানবের মতো চেপে বসে আছে। এই সরকার আন্তর্জাতিক ষড়যন্ত্র এবং পাকিস্তানের টেরোরিস্ট অর্গানাইজেশন আইএসআই এর ষড়যন্ত্রে একটি নির্বাচিত সরকার, যে সরকার এই বাংলাদেশকে বিশ্বের বুকে একটি মধ্যম আয়ের দেশ হিসেবে পরিচিত করেছিল এবং পদ্মা ব্রিজ, মেট্রো রেল এবং বিভিন্ন ধরনের উন্নয়ন ব্যাপকভাবে সাধন করেছিল। আজ সেই সব আজকে ধ্বংসের মুখে। 9 মাস 10 মাসে এই বাংলাদেশ থেকে 90,000 কোটি টাকা এই অবৈধ অগণতান্ত্রিক সরকার পাচার করে দিয়েছে। এমতো অবস্থায় এই দেশকে যদি আমরা আবার উন্নয়নের ধারায় নিয়ে যেতে চাই, তাহলে আমাদের দরকার আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে দেশে এনে এই দেশের দায়িত্ব দিতে হবে। না হয় আমাদেরকে একদম তলানিতে নিয়ে যাবে এই অবৈধ সরকার।
আপনারা জানেন, অবৈধ দখলদার ইউনূস যুক্তরাজ্য সফরে এসেছিল। যুক্তরাজ্য সফরে এই যুক্তরাজ্য প্রবাসীরা, বাঙালিরা তাকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে, কারণ সে বাংলাদেশকে একটি ধ্বংসস্তূপে পরিণত করেছে। তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে যুক্তরাজ্য প্রবাসীরা। একইভাবে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, সেও তার সাথে বৈঠক করতে অস্বীকৃতি জানিয়েছে। প্রতিটি ক্ষেত্রে ব্যর্থ এই ইউনূস যুক্তরাজ্য এসে বাংলাদেশি মানুষের ট্যাক্সপেয়ারদের 3.5 কোটি টাকা শুধু হোটেল বিলই দিয়েছে। 45 জনের এক বিশাল বহর নিয়ে সে প্রমোদ ভ্রমণ করে গেছে, কিন্তু এই কমিউনিটিতে তাই বিন্দুমাত্র সে গ্রহণযোগ্যতা পায়নি। মানুষ, আপনারা দেখেছেন, এখানকার প্রতিটি সেক্টরে তাকে প্রত্যাখ্যান করা হয়েছে।
যুক্তরাজ্য জাতীয় শ্রমিক লীগ কর্তৃক আয়োজিত আজকের এই উন্মুক্ত সমাবেশ, এই সমাবেশে আমাদের দুইজন মন্ত্রী, তিনজন মন্ত্রী উপস্থিত হয়েছেন।
আজকের এই সমাবেশ থেকে আমি যেটি বলতে চাই, আপনারা জানেন, একটি মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ডক্টর ইউনূস বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করেছে এবং দখল করার পর রাষ্ট্রযন্ত্র এবং প্রশাসনের প্রতিটি প্রতিষ্ঠানকে আজ ধ্বংস করে দেওয়া হয়েছে। বাংলাদেশের অর্থনীতি আজ ধ্বংসের সম্মুখীন। আপনারা জানেন, মাননীয় প্রধানমন্ত্রী তার যোগ্য নেতৃত্বে বাংলাদেশকে যখন একটি উন্নত দেশের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন, ঠিক তখনই মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীকে সরানো হয়েছে। আমরা ডক্টর ইউনূস এবং তার রিজিম এবং তার দোসররা যারা আজকে মব রাজত্ব কায়েম করেছে, আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মীকে জেলে দিয়েছে, সেই তার প্রতিবাদে আমি জোর প্রতিবাদ জানাই। এবং
আজকে আমরা বাংলাদেশের যে ইউনূস ওয়ার্ল্ডের মধ্যে সর্বপ্রথম যে সুদের উপরে নোবেল বিজয়ী হয়েছে, সে দেশকে অশান্তি করে ফেলেছে, সে দেশকে আবার সেই সুদের মাধ্যমে লাগছে দেশকে আবার সে বিদেশি প্রভুদের কাছে বিক্রয় করে দিবে। তারই প্রতিবাদে আজকের সভা। আমি এই ইউনূসকে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের সকল ধিক্কার জানাই, সে যেন অতি সত্বর বাংলাদেশ থেকে পালিয়ে যায়।
কিন্তু এই যে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, নারী পরিত্যক্ত ভাতা, এই যে পঙ্গু ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা, প্রত্যেকটা ভাতা বাংলাদেশে বন্ধ করে দিয়েছে। আজকে বাংলাদেশে কোনো ভাতা নেই। এই যে অবস্থা দেশে শুরু হয়েছে, আজকে গাঁও গ্রামের মানুষ এমন এক অবস্থা হয়েছে, মানুষে খাবার পাচ্ছে না, মানুষে ঠিকমতো এই যে কমিউনিটি ক্লিনিকগুলা ইউনিয়ন পরিষদে ছিল, প্রত্যেকটা ইউনিয়ন কমিউনিটি ক্লিনিকগুলা বন্ধ হয়ে গেছে। আজ বাংলাদেশে কিছু নেই। তাই আমরা আজকে বাঙালি প্রবাসী হিসাবে আমরা এখানে আলতাব আলী পার্কে আজকে শ্রমিক লীগের উদ্যোগে যে আয়োজন করা হয়েছে, এখানে আমরা এসেছি এই ইউনূসের বিরুদ্ধে। এই যে ইউনূস যেই সমস্ত জঙ্গিবাদ সৃষ্টি করেছে বাংলাদেশে, এর প্রতিবাদ করতে আমরা এখানে এসেছি।